আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার এক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো চালের আটা রুটি পিঠে। আমাদের এখানে শীত পড়লেই সব রকম পিঠে বানানো হয়। তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে শীত পড়লেই আমাদের এই চালের আটার পিঠেটা খুবই ভালো লাগে, সেই জন্য আমরা প্রত্যেক বছর শীত পড়লেই চালের আটার রুটি পিঠে আমরা বানাতে থাকি। তাহলে চলুন দেরি না করে আজকে আপনাদের সাথে শেয়ার করি চালের আটার রুটি পিঠে। এখানে আমরা প্রথমে নিয়ে নেব একটা গ্যাসে বড় ডিশ বসিয়ে দেবো, আর দিয়ে এর মধ্যে আমি পানি গরম হতে দিয়েছি। দেখুন এখানে পরিমাণ মতো পানি নিতে হবে, আর নিয়ে এর মধ্যে লবণ দিয়ে খুব ভালো, দেখুন এখানে আমি পানিটা খুব ভালোভাবে এখানটা ফুটে গেছে, আর উপরে যে ময়লাটা পড়ছিল সেটা আমি ছাঁকনি দিয়ে তুলে নিয়েছি। নিয়ে এবার এখানে দেখুন, এখানে আমি চালের আটা নিয়েছি পরিমাণ মতন। এখানে আটাটা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, যেহেতু যতটা আপনারা বানাবেন সেই অনুযায়ী আটা নেবেন। আর এখানে আমি পানিটাও সেই অনুযায়ী নিয়েছি। নিয়ে কিন্তু একেবারে যে আটাটা দিয়ে আপনাদের যদি মনে হয় পানি বেশি হয়েছে তুলে নেবেন, আর কম হলে অল্প অল্প করে মেশাতে থাকবেন। এখানে আমার মনে হচ্ছে যে পানিটা অনেকটা একটু বেশি হয়েছে, সেজন্য আমি একটু পানি তুলে নিয়েছি। আমার লাগলে আবার আমি ওই গরম পানিটা এর মধ্যে দিয়ে দেবো। দেখে নিন আমি আটাটা এর মধ্যে দিয়ে কন্টিনিউ আপনারা চামচের পিছন দিয়ে এমনভাবে খুব ভালোভাবে কন্টিনিউ এটা নাড়তে হবে। এটা আমরা খামির বলি। এই খামিরটা খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। দেখছেন এখানে আমার পানি আবার লেগেছে, সেই জন্য আমি অল্প করে পানি দিতেই থাকবো, আর কন্টিনিউ এটা খুব ভালোভাবে নাড়তে হবে। এটাই হচ্ছে মেন। এটা খুব ভালোভাবে হয়ে গেলে আপনার রুটি পিঠে খুব ভালো হয়। আর দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার আমি এটা মাখাতে থাকবো, আর একটু পাশে গরম পানিও নিয়ে নেব। আমার যদি লাগে আমি হাত দিয়ে হাতে অল্প অল্প করে নিয়ে আবার এটা একটা খুব ভালো ডো তৈরি করে নেব। দেখছেন যেমনটা আমরা আটার রুটি করি ঠিক তেমনটা, কিন্তু একটু অন্যরকম এটা খামির করে নিতে হবে। আমি একটু পানি রেখেছি, আর এতে অল্প অল্প করে দিয়ে এটা খুব ভালোভাবে এটা ডো বানাতে হবে। দেখুন এখানে যে খামিরটা মেন আর এই মাখানোটা মেন। এটা খুব ভালোভাবে কন্টিনিউ খুব ভালোভাবে এটা মাখাতে হবে। এটা মাখাতে মাখাতে হাত ব্যথা হয়ে যাবে, কিন্তু খুব ভালোভাবে মাখাতেই হবে। দেখছেন এখানে আমার এটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি এবারে এর লেচি কেটে নেব। দেখছেন এখানে অনেকটা আছে, কারণ বানাতে বানাতে অনেক দেরি হয়ে গেছে, সারাদিন লেগে গেছে, যেহেতু আমরা অনেকটা বানাচ্ছি। দেখুন এমনভাবে ঠিক মোটা করে আমরা একটু বেলে নেব, আর একটু মোটা মোটা থাকবে, যেহেতু এটা যখন আপনি বেলবেন বাড়তে থাকে। দেখুন এমনভাবে আমি বেলে নেবো। একটু মোটা রেখে দেবেন, আর আটাতে গ্লাস থাকলে গ্লাসের মুখ দিয়ে এমনভাবে আমরা এটা লেচি কেটে নিই। আমার দাদিমা এসে বানাতো, তখন সুতো দিয়ে কাটতো, কিন্তু এখন আমরা গ্লাস দিয়ে কেটে নিই। দেখুন খুব সহজ আর খুব ভালোভাবে গোল করে হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়া। দেখুন এত সুন্দর হয়। আর এই পিঠেটা মাংস, মুরগির মাংস দিয়ে খেতে এত সুন্দর লাগে, কি বলবো। একবার হলেও অবশ্যই আপনারা বাড়িতে এমনভাবে ট্রাই করবেন, খুব সুন্দর লাগে। আমাদের এখানে তো শীত পড়লেই এই পিঠেটা হবেই হবে, অবশ্যই হয়। আপনারা সেই জন্য বলছি আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন এখানে আমার অনেক লেচি কাটা হয়ে গেছে আর কয়েকটা বানানোও হয়ে গেছে রুটি। আমি সেই আপনাদেরকে দেখাচ্ছি যে কেমনভাবে বানাবে। রুটি আমরা সবাই বানাতে পারি কম বেশি। দেখুন এখানে আমি রুটিটা বানাচ্ছি। এই রুটি, চালের আটা রুটি খেতে খুব সুন্দর লাগবে। একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি বারবার বলছি, একবার অল্প করে হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আর এখানে আমার হয়ে গেছে। আমি খুব এটা যত পাতলা করে বেলবেন তত আরও সুন্দর হয়। আমি খুব পাতলা বেলতে পারিনি, যেহেতু এটা ছিঁড়ে যায়, ছিঁড়ে যাচ্ছে, ফেটে ফেটে যায় ধার থেকে। দেখো আমার ফাটেনি, সেই জন্য আমি খুব বড় করিনি আর পাতলাও করিনি। দেখুন আমি আর একটা করে দেখাচ্ছি, খুব সুন্দর হয়। দেখুন আর খুব সহজে বানিয়ে যায়। আপনারা অল্প করলে, অল্প করলে তো তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ব্যাপার না। যেহেতু আমি অনেক করেছি বলে আমার অনেক টাইম লেগেছে। আমরা অনেক ওই বছরে একবার করি, সেই জন্য অনেক বেশি, একটু বেশি করি। আর খেতে খুব সুন্দর লাগে, আমার ফ্যামিলি সবাই খেতে খুব পছন্দ করে। দেখুন এখানে আমার একে একে সব পিঠে হয়ে গেছে। আর এবার আমি আপনাদের শিঁকে দেখাচ্ছি এই পিঠে। যেহেতু এই পিঠে শিঁকতে খুব বেশি টাইম লাগে না, যেহেতু আমাদের এটা খামির করা, সেই জন্য খুব বেশি টাইম লাগে না। জাস্ট একবার এদিকে দিয়ে উলট পালট করে নিলেই এ পিঠে রেডি হয়ে যায়। দেখুন ঠিক এমনভাবে তৈরি করবেন, খেতে এত সুন্দর লাগে কি বলবো। আমার তো মনে হয় পিঠে খেতে পছন্দ করে না এমন কেউ নেই। পিঠে খেতে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে শীতকালে পিঠে খেতে খুবই সুন্দর লাগে। সেই জন্য আমরা বিভিন্ন রকম পিঠে বানাতে থাকি। দেখুন এখানে আমি আর একটা করে দেখাচ্ছি, আর খুব সুন্দর লাগে। একবার হলেও অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর পিঠে খেতে প্রত্যেক মানুষ ভালোবাসে, আর এই পিঠেটা একবার হলেও অবশ্যই বানাবেন। দেখুন এই চালের আটার রুটি পিঠে খুব সুন্দর লাগে, মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে। মাংস দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু এর সাথে হালুয়াও খেতে ভালো লাগে। এই আটা দিয়ে হালুয়া বানানো হয়, সেটা আমি পরে একদিন রেসিপি দিয়ে দেবো। আর দেখুন এখানে আমার রুটি পিঠে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখ, একেবারে রুমালের মতো সফট একদম, খেতে খুবই ভালো লাগে। আমি বারবার বলছি, একবার হলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন এখানে আমার পিঠে রেডি হয়ে গেছে।
কেমন হয়েছে দেখুন। আমি প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন খেতে লাগে, এত সুন্দর কি হয়েছে কি বলবো। এর সাথে আমি খাওয়ার জন্য বানিয়েছি মুরগির মাংসের পাতলা করে ঝোল। দেখুন, এই পিঠের সাথে পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। এই পিঠের সাথে পাতলা করে ঝোল বানাতে হয়, যেহেতু আমরা পিঠে দিয়ে খাবো সেই জন্য পাতলা করে মুরগির মাংসের ঝোল বানিয়েছি আলু দিয়ে। দেখুন এত সুন্দর হয়েছে কি বলবো। তাহলে আজকের আমার এই রুটি পিঠে আর মাংসের তরকারি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এই ভিডিও, এই পিঠে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। দেখুন এ খেতে এত সুন্দর লাগে কি বলবো, খুবই সুন্দর লাগে। আমি বারবার বলছি আপনাদের কাছে, আপনারাও বলছেন আমি বারবার একই কথা কেন বলছি, আমি কি বলবো, একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এত সুন্দর লাগে খেতে। আপনারা একবার যদি বানান আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। আর শীত হলেই তো পিঠে খাওয়ার মজাই আলাদা, সেই জন্যে বিভিন্ন রকমের আমরা পিঠে ট্রাই করি। আমি তো অনেক রকমের পিঠে ট্রাই করে দেখি। এখানে আমাদের এখানেও পিঠে অনেক রকম মেলাতে পিঠে বিক্রি হয়, আমরা সেই মেলাতেও খেয়ে দেখি যে কোন পিঠে ভালো লাগে। সেই পিঠে যদি ভালো লেগে থাকে আমরা বাড়িতে বানাবার চেষ্টাও করি যে এই পিঠেগুলো কেমন বানায় বা কীভাবে বানায়। দেখুন খেতে এত সুন্দর লেগেছে কি বলবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।